এই লিও লিও, এই তুমি
লিও লিও, ধরতে গেলে গাছে উঠে যায়।
লিও, আসো, আয় আয়, আসো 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 আসো। ও একদম শিউলি ফুল গাছে উঠে গেছে। এখন তো এই গাছে ফুল নেই, তুমি উঠবা বকুল ফুল গাছে, ওই যে কত ফুল। আসো আসো আসো, বকুল ফুল গাছে উঠো।
এই তোর মাথার পরে মুখের পরে লাভ দিব।
আমাগো
আসো আসো
এই এই
না বাবা,
আসো আসো।
এই লিও, এই
ও সন্টু বন্টু,
ও না, ওইটাকেও রেখে দে,
ওইটারে তো তোমাদের দিতে চাচ্ছি।
কারণ কি ওই তো রাইখে দে, ওইটা দিস না কাউরে।
এই দেখ মিনি এসে ডাকতেছে।
কারণ কি কর দে, হ্যাঁ
এ মিনি ওরে নামাচ্ছে দেখ,
নামাই নিয়ে আসো, নামাই নিয়ে আসো। জলি, ইস, জলির গায়ে এখন আর শক্তি নেই, চেষ্টা করে যাও।
দুটো একসাথে তোল।
শক্তি আছে কিন্তু ইচ্ছা করে ঢং করতেছে।
তাই ঢং করতেছে, ও একটু ভয় দেখায়, দেখতেছে যে কি আসে নাকি।
যাও যাও মিনু, লিওকে পেরে নিয়ে আসো, যাও।
এই লাভ দে।
এই এই কি হলো?
লাইট মারে চোখের পরে, ওরকম করে। আসো লিও, আসো ময়না, ভাতু মাছু খাবা, তারপর ঘুমাবা, আসো, রাত হয়ে গেছে।
লিও লিও, আসো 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 আসো, নামো নামো নামো। হ্যাঁ দারুণ।
মাছু মাছু মাছু
ওই যে নামতেছে নামতেছে, ধরিও না
ধরিব না কেন?
স্টাইল কি নামাজ
পাখির মা, ওকে ধরিও না।
কুকুরে দাবড় দিলে এক লাফে গাছে উঠে যায়, এই জন্য নখ কাটি না।
তাই আমাদের কুকুর তো একটাও কিছু কয় না, তাই না?
আমার কোলে আসো না পাখি সোনা, আমার কোলে
ও বাবা, মিনুরে ধরতে গেলে মিনু এভাবে আজকে একটা থাপ্পড় মারিছে কুকুরের
আমাকে মোট কয়টা কুকুর?
আসো পাখি সোনা,
সাতটা।
সাতটা। ওকে ওকে কিছু কয় না, কিছু কয় না ওদের।
মিনু আজকে একটা কুকুরে থাপ্পড় মারিছে। না, দাবড় মারছে আজকে মিনু একটা কুকুরে থাপ্পড় মারিছে।
হ্যাঁ হ্যাঁ, কুক একবার শিকারি হয়ে গেলে
ওরে ধর এবার,
আমার কোলে আসো না।
বিড়ালদের কিছু বলবে না কুকুরে।
আমি তোমরা তো খেতে পারতেছ না।
যাও, আসো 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 মিনু, চলো।
মিনু চলো আমরা তাহিদের বাসাতে ঘুরে আসি।
তার মানে মিনু এসে ঠিকই ওরা উদ্ধার করে নামায় নিয়ে আসলো নিচে। বকুল ফুল কি পরিমাণ ভরা,
আমি একটু খুঁড়বো।
প্রচুর বকুল ফুল, তাই না?
স্যান্ডেল নষ্ট করবি স্যান্ডেল।
কে কে আসে এখন বকুল ফুল খুঁড়তে? কে কে আসে?
সকালে কত মানুষ আসে তা জানি না, মানুষ আসে তা জানি।
কতজন? এই যে ভরে গেছে বকুল ফুল, ওয়াও, একদম বিছানা গাছের গোড়ায়।
আমি আলো দিয়ে দেখবো,
এই যে গাছ, পাড়ায় না পাড়ায় না, সকালে অনেকেই আসবে এগুলা নিতে সবাই। এই যে ভরে গেছে একেবারে বিছানা।
আমারও নিতে হবে।
এই যে ফুল,
রুমে স্যান্ডেল কুড়াই ফেলে সকালের গুলা।
কত ফুল দেখো, ঠিক আছে, কত ফুল। হ্যাঁ, এই যে বকুল ফুল ভরে গেছে, একদম বিছানা হয়ে গেছে, বকুল ফুলের বিছানা।
বাতাস কি সুন্দর এনজয় করতেছে, অথচ ভিডিও করা।
হুম, কই? হেই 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 লিও,
ওরকম ডিস্টার্ব করো না। একটা ফুল দাও কানের মধ্যে দিয়ে দিই।
না শোনো, এবার একটা কাজ করবা, প্রত্যেকের জন্য আলাদা আলাদা একটা একটা করে বকুল ফুলের মালা বানাবা।
এই যে
সাতটা কুকুরের জন্য সাতটা বানাবো, বুঝছো? সবাই এবার বকুল ফুলের মালা পরা দেবো, আমি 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 পরাই দিব, ঠিক আছে?
কুকুরদের পড়াবে কে? না সাইমান তোমার ফ্যান না,
বাবা, আমি গুছাই দিচ্ছি।
ওরকম করো না, ওর বিরক্ত লাগে না, এমনি কারেন্ট নিয়ে করতে।
হ্যাঁ প্রচুর। আর আপনার চালে চালে তো ভরা, চালে তো অনেক পড়ে থাকে, তাই না?
কালকেরা এই যে উঠলো না, কুড়ে ফেলালো, ওরে ফুল এই যে শুকোয় শুকোয় গেছে।
আমি
হুম,
মিনু আয় আয় আয়
কারেন্ট নাই।
কুড়ায় সব এখানে এখানে ফেলায়।
আয়।
এই যে সব শুকনা ফুল, সবাই নিতেও পারে না যে এত পরিমাণ ফুল হয়। আর হ না, এই ফুল মনে কর এই যে শুকাই গেছে না,
এনে তো অল্প কয়টা,
হুম
এরপর এইটা দিয়ে যদি একটা সাজাল দিস না, যদি এই যে গোছায় রেখে এই পাতা সহ,
আর ওই যে ওই নাই ফেলাইছি এত ফুল।
হুম
তাহলে আলাদা একটা স্মেল আসবে। বাড়ি যদি কোনো অনুষ্ঠান হয়, কোনো গেস্ট আসে, তখন এই শুকনা বকুল ফুলের সাথে পাতার সাথে মিক্সার করে এই যদি এক জায়গায় একটা ইসে করে সাজাল দেওয়া হয় বাটিতে করে, সেরকম একটা ফ্লেভার ছড়াবে এটা। ঠিক আছে, এগুলো সংরক্ষণ করে রাখতে হবে, বস্তায় করে সংরক্ষণ করে রাখতে হবে এগুলো।
আমি এত গাছে এত গাছে কুড়াই ফেলাই,
কে খটবো?
কই আর কই আছে আপা?
ওই যে ওই নাই কুড়াই ফেলাইছি।
লিও।
এখানে ভিজে ভিজে মনে হয়, তাই না?
হম, ভিজে যেতে ফেলাই দিছি।
হ্যাঁ, এই যে ভরা এই জায়গায়, এগুলো কাজে লাগানো যাবে। এই যে ভরা দেখছো সব,
কেউ দেখতে পারবে?
হ্যাঁ দেখা যাবে। এই যে দেখো একদম শুকনো সব ভরা এখানে। এগুলো সব যদি আমরা উঠাই, মনে করো কেসে বাতাস, আমরা যদি মনে করো এগুলো সব উঠাইয়ে, এটা কি একটা লিচু ক্ষেত, তাই না?
একবার উঠাইতে দিন।
দারুণ তো, ছোট একটা লিচু ক্ষেত।
এত লিচু হয় না।
লিচু হবে না, একটু রোদ পাইলে লিচু হবে, কিন্তু লিচু নাই। লিচু গাছে কাঁঠাল হইলো কেমনে? এই যে
আরে কাঁঠাল গাছ এইটা, এই যে নিচে দেখো, এই যে।
কাঁঠাল গাছ কই? নিচে। ও আচ্ছা, উপর দেখলেই তো বোঝা যাচ্ছে যে এটা আসলে লিচু গাছ না, লিচু গাছের পাশে একটা কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, লিচু গাছ হয় নাই, তাই না? সুন্দর।